আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো ঈদের দিন সবাইকে জানাই ঈদ মোবারক। আমরা আজকে ঘুরতে যাচ্ছি।
মামা কই যাচ্ছি আমরা?
তো যে কথা সে কাজ, আমরা এখন রওনা দিয়ে দিচ্ছি মিনি কক্সবাজার উদ্দেশ্য। তো সবাই অনেক খুশি, প্লাস আমি অনেক খুশি। এই যে আমরা দোকানের সামনে আমার ভাগ্নে কিছু কিনবে, সো এর জন্য দাঁড়িয়েছি। তো আমরা অলরেডি এসে পড়েছি মিনি কক্সবাজারে। তো এখানে অনেক মানুষ ঘুরতে আসছে, আসলে ঈদের দিন তো প্রচুর ভিড়। আমরা অলরেডি এসে পড়েছি মিনি কক্সবাজারে। এখানে দেখলে এখানে এসে দেখলাম যে অনেক ভিড়। তো যারা বাচ্চা নিয়ে আসবেন খুবই সাবধান, হাত ছাড়বেন না, কারণ কখন যে কি হয়ে যায় বলা যায় না, কারণ বাচ্চারা অনেক দুষ্টামি করে, সো তাদের হাত ছাড়বেন না। তো আমরা হাঁটতেছি যে কোনটাতে উঠবো দেখতেছি। তো আমরা যে খেলনা উঠবো, খেলনা উঠতে গেলে অনেক ভিড়। তো আমরা একটু একটু হাঁটতেছি, সূর্য মামাকে একটু ভিডিও করে নিলাম। এই যে একটা বাঘমামা আছে, বাঘমামার উপরে একটা ছেলে বসে আছে। সবাই অনেক খুশি, কারণ ঈদের দিন তো সবাই তাদের ফ্যামিলি নিয়ে ঘুরতে আসে, অনেক খুশি। আসলে ঈদের দিন একা একা ঘোরা যায় না, সবাইকে নিয়ে ঘুরতে হয় এবং এবং ঈদের খুশিগুলো সবাইকে নিয়েই ভাগ করে নিতে হয়। একা একা ঘুরতে গেলে মজা পাওয়া যায় না। সো আমরাও সবাইকে নিয়ে আসছি, ভাগিনা, ভাগ্নি, ভাতিজি। দেখেন সবাই খুব সুন্দরভাবে খেলতেছে, এটাই হচ্ছে খুশি আসলে সবাই একসাথে। এই যে এটা খেলনা, এটাতে উঠবে আমার ভাগ্নি এবং ভাতিজি, ওরা উঠবে। তো আমরা এখন সিরিয়াল আছি টিকিট নিয়ে, ওই যে আমরা একটু পরে উঠবো। এত মানুষ ঠেলাঠেলি করতে হয়, আসলে একটু ঠেলাঠেলি করতেই হবে, কারণ মানুষের ভিড় তো ঠেলাঠেলি করতেই হবে। তো অলরেডি উঠে পড়েছে আমার ভাগ্নি ভাতিজি, ওরা খেলতেছে, খুবই খুশি। আর আমি ভিডিও করতেছি দাঁড়িয়ে দাঁড়িয়ে।
ওই যে ওই দেখেন না, এখন উঠছে ওই যে শাকেরা। উঠো উঠো উঠো, উঠতে পারে না। উঠো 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 উঠো।
আমার সাহসী ভাগিনা খুবই ভয় পেয়ে গেছে, আসলে বুঝতেছি না ও কেন ভয় পাইছে, হয়তোবা উঠতে অনেক ভয় পাইতেছে। তো আমার সাহসী ভাগিনা কেন ভয় পাইলো বুঝতেছি না। তো ওকে বলতেছি যে মামা তুমি উঠো উঠো, দেখো সবাই উঠতেছে, কিন্তু ও কোনো মতেই রাজি না। তো বলতেছে আমি নেমে যাবো, আমি নেমে যাবো। আমি কই না, তুমি নামবা না, নামলে তারা বকা দিবে। ও রাগ করতেছে যে আমি নেমে যাবো, আমি নেমে যাবো। আমি কই না, তুমি নামবা না, তুমি খেলবা। তো দেখেন ও
লাফা লাফাও।
লাফাইলে কিছু হইব?
যাও উপরে যাও, উপরে যাও, উপরে যাও, উপরে যাও।
সাফওয়ান ভীতু,
তো এক পর্যায়ে আমার ভাগিনা ওর ভয়টা ভেঙে গেছে এবং আস্তে আস্তে ও উঠতেছে, দেখেন কই উঠে গেছে। তো এখানে ও সুন্দরভাবে খেলতেছে। আসলে মানুষের ভয় থাকলে কোনো কিছুই সম্ভব না। তো ওর হয়তোবা ভয় ছিল, এর জন্য ও দাঁড়িয়েছিল তখন। তো এখন ভয়টা ভেঙে গেছে এবং দেখেন কত সুন্দর করে খেলতেছে। দেখেন ওই যে আমার ভাগিনা নামতেছে।
যাবো, ওটো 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 ওই দেখ ভাইয়া গেছে ভয়।
আমরা এখন সবাই মিলে নৌকায় উঠেছি, ভাগিনা ভাগ্নি সবাই মিলে নৌকায় উঠেছি, খুবই মজা লাগতেছে দেখেন।
হ্যাঁ লাগবেই তো। এই যে ইয়াসিন।
তো এভরিওয়ান, আমরা অনেক মজা করেছি এবং আনন্দ করেছি। এখন বাসার উদ্দেশ্যে রওনা দিয়েছি। অনেক মানুষ, আসলে আমরা রিক্সা না নিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি।